রব্বি করিম যেই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া দিবেন না, যেই ঘরের ভিতরে রব্বি করিম মায়া করবেন না, রহমত নাজিল করবেন না, ওই ঘরে কখনোই আপনি কেড়ে দয়া মায়া ভালোবাসা নিয়ে আসতে পারবেন না। যেই ঘরে রব্বি করিম আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা নাজিল করবেন, যেই ঘরের ভিতরে আল্লাহ তাআলা তার রহমত নাজিল করবেন, ওই ঘরে যদি আপনি রহমত ভালোবাসাকে ছিনাইয়া নিতে চান, ওই ঘরে থেকে যদি আপনি উঠাইয়া দিতে চান, আপনি কখনো রহমত ভালোবাসা দয়া কখনো আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত কখনো আপনি ফিরাইয়া দিতে পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরের ভিতরে স্বামী এবং স্ত্রী একই প্লেটের ভিতরে খাবার খাবে, একই প্লেটের ভিতরে তারা খানা খাবে, আল্লাহর নবী পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত তারা খাবার খাইতে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তাদের এই ঘরের ভিতরে আল্লাহর রহমত নাজিল করতে থাকবে। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত লোকমা দিতে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় লেখি লিখতে বলবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী এবং স্ত্রী এক জায়গায় বসে যদি তারা সুআলাপ আলোচনা করেন, আল্লাহর নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত তারা কথা বলতে বলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত তারা বাক্য নিয়ে আলোচনা করতে থাকবে, প্রত্যেকটা কথার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 10টা করে নেকি দান করতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে স্ত্রী স্বামীকে ঘুম থেকে উঠায়া পাক পবিত্রতা অর্জন করায়া ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে পাঠায়া দিবেন, আল্লাহর নবী পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই স্বামীর অন্তরের ভিতরে ওই স্ত্রীর জন্য ভালোবাসা পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে স্বামী তার স্ত্রীর কপালে চুম্বন করবে, যে স্ত্রী তার স্বামীর কপালে চুম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রত্যেকটা চুম্বনের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 করে নেকি দান করতে থাকবেন। যতগুলো চুম্বন করবেন প্রত্যেকটা চুম্বনের বিনিময়ে আল্লাহ তাআলা 100 করে নেকি দিতে থাকবেন। আল্লাহু আকবার।